দর্শক, আজকের আলোচ্য বিষয় হলো যাদের রোজা রাখার ফলে পেটে অনেক সমস্যা দেখা দেয় তাদের ক্ষেত্রে কয়েকটা গুরুত্বপূর্ণ ওষুধ নিয়ে এখানে আলোচনা করব। প্রথমত যে ওষুধটার কথা বলবো সেটি হলো নাক্স ভোম। এটা একটা গুরুত্বপূর্ণ ওষুধ। প্রতিনিয়ত যে অভ্যাস, অর্থাৎ খাদ্য অভ্যাস হঠাৎ করে পরিবর্তন, তার ফলে পেটে অনেক ধরনের অসুখ দেখা দিতে পারে। পাতলা পায়খানা, পেট ভুটভাট বা পেটে গ্যাস, মুখ দিয়ে জল ওঠা, সেক্ষেত্রে nuxvomica থার্টি খুব গুরুত্বপূর্ণ ওষুধ। প্রতি রাত্রিতে ইফতারের পর অর্থাৎ শোবার টাইমে এক মাত্রা খেতে হবে এবং সেহরির পর এক মাত্রা খেয়ে শুয়ে পড়তে হবে। এরপরের আরেকটি গুরুত্বপূর্ণ ওষুধ হলো পালসেটিলা। যারা চর্বি জাতীয় মাংস বা মিষ্টান্ন কিছু খেয়ে অসুস্থ বোধ করবে, পেটে অনেক রকম সমস্যা দেখা দিবে, তাদের ক্ষেত্রে পালসেটিলা একটি গুরুত্বপূর্ণ ওষুধ। এই ওষুধের থার্টি শক্তি বা টু হান্ড্রেড শক্তি একই নিয়মে সেবন করলে তার শরীর সুস্থ থাকবে। তৃতীয়ত যে ওষুধটার কথা বলবো সেটা হলো চায়না। ফলমূল খাওয়ার ফলে পেট ফাঁপে এবং অজীর্ণ বা পাতলা পায়খানা দেখা দিলে সেক্ষেত্রে চায়না এর গুরুত্বপূর্ণ ওষুধ। এই ওষুধের থার্টি শক্তি বা টু হান্ড্রেড শক্তি রাত্রিতে শোয়ার টাইমে এক মাত্রা এবং সেহরির পর এক মাত্রা খেলে সারাদিন সুস্থ থাকবে। আরেকটি ওষুধ হলো ইপিকা। যদি তার শরীর বা গা বমি বমি করে বা ওয়াক উঠে বেশি, উকি তলে, সেক্ষেত্রে ইপিকাকি এর গুরুত্বপূর্ণ ওষুধ। এই ওষুধটাও থার্টি বা সিক্স শক্তি রাত্রিতে শোয়ার টাইমে এবং সেহরির পর খেলে উপকার হবে। দর্শক, আজকে এই যে আলোচনা সেটা গুরুত্ব সহকারে শুনবেন এবং এই নিয়ম অনুসারে ওষুধগুলো সেবন করবেন, তাতে সুস্থ থাকবেন। ধন্যবাদ।